ভাই রে ভাই, আজকে আমি এমন একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি যেটা শুনলে তুমি হাসতে হাসতে একদম মরেই যাবে। এই ভিডিওটা থাকবে ঠিক ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আমি বেঁচে থাকবো এই ম্যাপের মধ্যে, আর আমি মরে গেলেই কিন্তু ভিডিও শেষ, মানে বাটনে হাত দিলেই ব্ল্যাক আউট। তার আগে তোমাদের সবাইকে একটা সতর্কবার্তা দিয়ে দিচ্ছি, এখানে যদি কেউ হাই প্রেশারের রোগী থাকো তাহলে এখনই ভাই এই ভিডিও থেকে পলাও।
What? Bro, what are you talking about, man?
R guys, সবার প্রথমে আমরা ল্যান্ডিং করছি আমাদের ফ্রি ফায়ার ম্যাপের একটি নতুন ম্যাপের মধ্যে। ম্যাপের নাম আমি জানি না, আর না দেখি ভাই ল্যান্ডিং করা শুরু করছি। আর গাইস, দুঃখের কথা হইতেছে ল্যান্ডিং করার পর আমি ম্যাপের দিকে তাকিয়ে দেখি আমি ল্যান্ডিং করে ফেলছি ব্লু জোনে। আর এখানে নামা মানেই কবর ফাঁকি দিয়ে ফাইটে নামা, আর আমি মরে গেলেই কিন্তু ভিডিও শেষ। আর এইদিকে দেখো ভাই, নামার সাথে সাথেই একটা পিচ্চি পড়ে গেছে পিছে। ইস, এই যে ভাই, তোরা কি ভাই মায়ের পেট থেকে বের হওয়ার সাথে সাথে ফ্রি ফায়ার প্লেয়ার হয়ে গেছিস নাকি ভাই? ভাই এত জোরে গেমের মধ্যে ঢুকছি, মনে হইতেছে যে আমি এখানে পাবজি খেলতে আসছি। ও মা, গ্লোয়াল গ্লোয়াল, না না না, এটা তো গত জন্মে স্বপ্নে পেয়েছিলাম। কিন্তু ভাই আমি মরলে তো ভিডিও শেষ, তাই সাবধানে খেলতে হইব। হ্যালো স্কোয়াড, তোরা কেডা কইরে দেখতে পিছে গিয়ে গুল্লি মারলো? ও সরি ভাই, আমি তো এখানে সোলো গেম প্লে করতে আসছি। দেখ ভাই, এদিকে আমি M14 লড়ছি, আর ওইদিকে কেউ আমার ওভেন বানানোর প্রস্তুতি নিচ্ছে। ওই দেখ সামনে একজন আছে, দে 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 হেডশট মারি দে। ওই ওই মাথায় গুল্লি খাইয়ে শুইয়ে দিয়েছি, আবার আরেকজন আসছে। ভাই এ তো এনিমি আসতেছে কেন? ভিডিওটা তো মনে হয় 1 ঘন্টার বেশি চলতেছে। আরে বাপ রে বাপ, এখন তো মনে হইতেছে আমি টনি স্টার্ক। যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত এই ভিডিও চলতেই থাকবে, কিন্তু আমি মরলেই ভিডিও শেষ। আর তুই যদি এই ভিডিও দেখে এখনো হাসিস নাই তাহলে আমার নাম বদলে রাখবি নুব ভাই। ওরে ভাই ভাই ভাই, কেউ তো হেল্প কর ভাই। ওইটুকু আমি তো এখানে সোলো খেলতে আসছি ভাই, তিন তিনটা প্লেয়ার পড়ছে একসাথে। আর ভাই এখানে গুলি শব্দ শুনলে তুই বুঝতে পারবি যে এখানে বিয়ের গান বাজতেছে। আর ভাই শোন, তোদের সাথে একটা চুক্তি মানা করি, এখান থেকে যদি আমি বেঁচে ফিরতে পারি তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবি। আর যদি গুয়া মারা খাইয়া লবিতে চলে যাই তাইলে ভাই মাফ করে দিস। আমি ভাবছি হয়তো এটা শেষ এনিমি, কিন্তু উমা গাছের পিছনে বসা ছিল এক টুকরো বাটপার। দেখি দেখি, না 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 রে ভাই, আমি শেষ, মাথার মধ্যে গুলি খাইয়া গেছি, গেম ওভার। কিন্তু ভিডিও এখনো একটুও শেষ হইতেছে না, কারণ কি জানো? কারণ তুই এখনো সাবস্ক্রাইব করস নাই ভাই। আর গাইস, আজকের এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর নাইলে কিন্তু তোদের ফ্রেন্ড লিস্টে ঢুইকা তোদের AWM দিয়ে পিটাইমু বইলা দিলাম। আর কমেন্ট বক্সে বেশি বেশি করে লিখো মরলেই শেষ পার্ট 2 চাই, আর তাহলেই শুরু হতে যাচ্ছে আগামী চ্যালেঞ্জ, আমি হাঁটলেই ভিডিও শেষ। Don't miss the video. ততক্ষণে হাসতে শিখো, বাঁচতে শিখো, আর আমার এই ভিডিওটিতে ছোট্ট করে একটা লাইক করতেও শিখে যাও।